ভারত সীমান্তে গ্রামীণ হাট, যার সাথে মিশে আছে এই অঞ্চলের সংস্কৃতি, ঐতিহ্য আর দুটি ভিন্ন ধর্মের মানুষের সম্প্রীতির গল্প, যেখানে গারো আদিবাসী ও বাঙালি মুসলমানরা ভাগাভাগি করেন জীবনের রং, বাণিজ্যের ছন্দ আর ইতিহাস। সূর্যপুর বাজার গাজীরভিটা ইউনিয়নের প্রাণকেন্দ্র, যাকে শুধু পণ্য কেনাবেচার স্থান বললে ভুল হবে, বরং এটি একটি ঐতিহাসিক মিলনস্থল। চলুন আজকের পর্বে ফিরে দেখি সূর্যপুর বাজার, এখানে পণ্যের বৈচিত্র্য আর স্থানীয় মানুষের জীবনধারা। সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ৫ নং গাজীর ভিটা ইউনিয়নের সূর্যপুর বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের পর্বে দর্শক ঘুরে ঘুরে আপনাদেরকে সূর্যপুর বাজারের যে পণ্য রয়েছে তার বৈচিত্র্য এবং তার যে বাজার দর রয়েছে সেটা একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। আর তার পাশাপাশি আজকে ঈদের কেনাকাটাটা ঠিক কেমন সেটাও আপনাদের সামনে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আর কথা বাড়াবো না, আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি। লোকমুখে শোনা যায় একসময় সূর্যপুর বাজার বসত খুব ভোরে আর সকাল হতেই শেষ হয়ে যেত। এখন আর এই বাজার আগের মতো নেই, সময়ের সাথে সাথে বদলে গেছে অনেক কিছু। আগে ভারতের মানুষও নাকি এই বাজারে আসতো, তখন বাজারটার এত বড় পরিসর না থাকলেও ছিল খুবই জমজমাট। এখন সীমান্তে কাঁটাতার, তাই তারা আর আসতে পারে না। এখানে এখন বাজার করেন বাঙালি মুসলমান আর গারো আদিবাসীরা। দর্শক, এই যে কিন্তু সূর্যপুরের হাঁস মুরগির বাজার, তো ঈদের বাজারে কিন্তু সূর্যপুরে মানে আপনার যারা বিক্রেতা রয়েছে হাঁস মুরগি, তারা অনেক হাঁস মুরগি নিয়ে এসে কিন্তু ক্রেতাদের একটা সংকট লক্ষ্য করছি। আমার মনে হয় ঈদের বাজারে আপনার হাঁস মুরগির তেমন একটা চাহিদা থাকে না। তো দর্শক দেখেন অনেক পরিমাণে কিন্তু হাঁস এবং চীনা হাঁস রয়েছে, দেশীয় প্রজাতির হাঁস রয়েছে। এই যে দেখুন বড় বড় এই যে চীনা হাঁস রয়েছে, এই যে দেশীয় হাঁস, ওই দিক থেকে মুরগি, আপনাদেরকে মুরগির দামও দেখাবো। তার আগে একটু হাঁসের দাম দেখে যাই। ঈদের বাজার কই ভাই?
না, বাবা বালা না।
হ্যাঁ, ঈদের বাজার ভাব
এক জোড়া বেচছিলাম 1300, এটি কয় 1100 1200।
এডি 1100 1200, মানে দাম মোটামুটি আছে কিন্তু বেচা কেনা কম, মালও ভালো, বেচা কেনা কম।
মালও বালা, বেচা কিনা
ঈদের বাজারে ওইভাবে হাঁস মুরগি কি চলে না?
গরু তো মরিয়ালা না, এটা লাগে।
এই জন্য হাঁস মুরগির দাম কম। হ্যাঁ, হালুয়াঘাট উপজেলার গাজিরভিটা ইউনিয়নটি মূলত ভারত সীমান্তবর্তী একটি গ্রামীণ জনপদ। এখানকার প্রকৃতিতে পাহাড়ি আবহ থাকলেও অঞ্চলটি সমতল। এখানকার মাটি বেলে দোআঁশ এবং তা খুবই উর্বর। প্রচুর ফসলের উৎপাদন হয় এখানে। সবুজ শাকসবজি, মাছ আর দেশি হাঁস মুরগির বিপুল পরিমাণে মজুত রয়েছে এই সূর্যপুর বাজারে। মানুষ কি গরুর গোস্ত খাওয়ার জন্য না হাঁস মুরগি খাইতেছে না? হ্যাঁ দর্শক, মানে ঈদের বাজারে কিন্তু আবার এই বড় বড় যে চীনা হাঁসগুলো থাকে সেগুলোর কিন্তু তুলনামূলক একটু চাহিদা থাকে এবং দামও থাকে। চাচা নিলেন নাকি হাঁস? এটা চীনা হাঁস এটা নিলেন? ও কত দর কত কইলেন? দর্শক, এই যে দুটা চীনা হাঁস দেখছেন সূর্যপুরে, এই বিক্রেতা ভাই আপনার 2000 টাকা দাম চাইছে এবং ক্রেতা কাকাকে লক্ষ্য করলাম 1000 টাকা দাম করছে। তো এইখানে আপনার আরো বড় বড় চীনা হাঁস আছে। এখানে কিন্তু মানে আপনার হাঁস অনেক ওঠে, মানে চীনা হাঁস। এই দেখুন, এই এক ভাই একটা নিয়ে আইছে হাঁসা। দাম কিরকম হইতাছে ভাই?
দাম ভাই হইতাছে তো 1400-1500 টাকা।
1400-1500 টাকা এটা হাঁসাটা। হ্যাঁ হ্যাঁ। ও পরে আপনি কিরকম নিয়ত করছিলেন?
1700 থেকে 1800 টাকা।
1700 থেকে 1800। হ্যাঁ,
4 কেজি পরে।
4 কেজি তো অনেক বড় হাঁস দেখা যায়। হ্যাঁ, এই হাঁসটা মাইপা নিয়ে আইছে, কিন্তু তার যে তুলনামূলক চাহিদা ছিল 1700 টাকা, সে অনুযায়ী হইতেছে না, 1300-1400 টাকা দাম হইতেছে। তো এখানে আপনার দেশীয় প্রজাতির মুরগি পাওয়া যায়। আসেন আপনাদের একটু দেশীয় মুরগির দাম দেখাই। কাকা, মুরগির আজকে দাম কেমন?
হ্যাঁ কাকা ভালো আছেন? দাম একটু আছে মোটামুটি, পাইকার নাই আজকে আর কি। এই রবিবারের বাজারে পাইকার নাই,
পাইকার নাই, মানে এমনি বেচা কেনা ভালো আছে?
বেচে নি গৃহস্থের কাছে মোটামুটি আছে আর কি।
ও
এই ভালোও না এই খারাপও না, মোটামুটি জিম জামার মতনই আছে, চলতেছে বাজার।
ব্যাপারীরা তো আর আজকে নিত না, কারণ ঢাকায় বন্ধ।
না ব্যাপারে আজকে নেবে না, কালকে ঈদ।
হ্যাঁ, তো আজকে কত করে কেজি দিতেছে?
হ্যাঁ আজকে মনে হচ্ছে গৃহস্থের কাছে 500 550 টাকা আছে।
500 550।
হ্যাঁ 550।
এটা দেশি মোরগ, মোরগ মুরগি।
দেশি মুরগি।
হ্যাঁ আচ্ছা, এই সূর্যপুর বাজারে দর্শক হাঁস মুরগির বাজারের পাশাপাশি এখানে কিন্তু আপনার ছাগল এবং খাসিরও বেচা কেনা হয়।
হ্যাঁ মুরগ মুরগি।
কিন্তু আজকে লক্ষ্য করছি যে ছাগল খাসির তেমন বিশেষ আমদানি হয় নাই, কিন্তু পরে হইতে পারে। কিন্তু কোরবানি ঈদে এখানে গরুও পাওয়া যায়। তো দর্শক, আমরা দেখলাম হাঁস মুরগির বাজার। তো চলুন সূর্যপুরের যে মূল বাজার, সেই মূল বাজারের দিকে যাওয়া যাক। দর্শক, এখান থেকে কিন্তু আপনার সূর্যপুরের যে মূল বাজার, সেই বাজার শুরু। তো এই যে সাইডটা রয়েছে এই অংশতে আপনার শুটকি বিক্রি হয়, আর এখান থেকে আপনার আলু, পেঁয়াজ মানে ম্যাক্সিমামটা। তারপরে যদি আমরা আরও সামনে যাই তখন কিন্তু তরি তরকারি, মাছ এবং এ প্রভৃতি পাওয়া যাবে। তো ঈদের এই বাজারটা চলুন আপনাদেরকে দেখাই। দেখুন দর্শক, ঈদের বাজারে কিন্তু পেঁয়াজ আলু কেনার প্রতি মানে আপনার ক্রেতাদের অনেক আগ্রহ। এই যে দেখুন এখান থেকে বিক্রি করতেছে, এই যে ভাইয়েরা বিক্রি করতেছে। ভাই, ঈদের বাজারে তো ভিড় কম,
ভিড় কম ভাই, লোক সংখ্যা কম।
লোক সংখ্যা কম।
হ্যাঁ ভাই, আর 3-4 দিন আগে থেকে বাজার করতেছে মানুষের ক্লান্ত হয়ে গেছে বাজার করতে করতে।
ও মানে বাজার করতে করতে ক্লান্ত হয়ে গেছে না?
হ্যাঁ, এখন মানুষ আজকে তো আপনার যদি আল্লাহর রহমতে একটা রোজা পূর্ণ হয় আর যদি একটা কম হয় তাহলে কালকে ঈদ হলে আজকে মানুষ এমনি রৌদ্র তাপমাত্রা বেশি, বাজার লোক আসবে বিকালবেলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও বিকেলবেলা আসবে, সস্তা আছে।
হ্যাঁ, মালের দাম সবটা সস্তা।
হ্যাঁ, পেঁয়াজ কত করে?
হ্যাঁ, মালের দাম কম। পেঁয়াজ 35 টাকা, আলু 20 টাকা কেজি, কাঁচামরিচ কেজি 60 টাকা, আদা হলো আপনার 160 টাকা কেজি, আর রসুন 120 টাকা কেজি।
আর রসুনও তো অনেক কম শুনছি, রসুন 120 টাকা। হ্যাঁ, আচ্ছা, সব কিছুরই দাম কম।
সব মালের দামই সস্তা ভাই।
এই বাজারে অধিকাংশ বিক্রেতা হচ্ছে বাঙালি মুসলমান, আর ক্রেতাদের একটা বড় অংশ গারো আদিবাসী, যারা এই বাজারে পণ্য কেনার পাশাপাশি আদান প্রদান করেন তাদের ভাষা ও সংস্কৃতি। এখানে কৃষক, ব্যবসায়ী, আদিবাসী, মুসলমান সবাই একসাথে মিলেমিশে বাঁচে। দর্শক, বিক্রেতাদের মতে আজকে তো প্রচুর পরিমাণে রোদ, আর ঈদের বাজার যেহেতু মানুষ বেশ কিছুদিন ধরে করছে তার কারণে কিন্তু একটু কম। আবার যখন মানে আপনার বিকেল হবে, বিকেলে কিন্তু বাজারে অনেক মানুষজন আসবে। তো চলুন সামনের দিকে এগোনো যাক এবং দেখা যাক নিত্যপণ্য তরিতরকারির বাজারের কি অবস্থা। প্রিয় দর্শক, তরিতরকারির বাজারে আসার পর দেখছি বাজার কিন্তু সূর্যপুরে একেবারে ফাঁকা ফাঁকা। মানে আমার প্রত্যাশা ছিল ঈদের বাজার জমজমাট থাকবো, অনেক মানুষ থাকবো, ভিড় থাকবো, কিন্তু ভিড় নাই। জিনিসপাতির দাম কি বেশি নাকি ভাই?
না ভাই কম।
হ্যাঁ, দাম বেশি, মালের দাম বেশি। হ্যাঁ ভাই, মালের দাম কি বেশি?
না বেশি না,
বেশি না, মোটামুটি আর কি।
মোটামুটি।
আচ্ছা, ঈদের বাজার ফাঁকা ফাঁকা দেখে আমি জিজ্ঞেস করলাম, মানে বিক্রেতাদের কাছেও জিজ্ঞেস করলাম, ক্রেতাদের কাছেও জিজ্ঞেস করলাম। তারা বলল যে, মানে বিক্রেতারা বলল দাম বেশি, আবার ক্রেতারা বলল যে না, দাম তেমন বেশি না। তো পণ্যের আমদানি এবং দামটা ঠিক কি যাচ্ছে সেটা একটু দেখাই আপনাদের কাছে। ভাই, ঈদের বাজারে নাকি দাম মালের খুব বেশি,
দাদা একটু মানে একটু বাজার একটু চড়াই আর কি বর্তমানে।
একটু চড়া বাজার। হ্যাঁ, ও মানে ঢেঁড়স কত? 80?
হ্যাঁ দাদা, 150 80 করে বিক্রি করতেছি।
ও, আর করলা?
কলা দাদা 60 টাকা করে আজকের বাজার,
আজকের বাজারে করলা 60।
60 টাকা করে।
আর টমেটো তো দাম কম না?
15 টাকা করে, দাম একটু বাইরে গেছে,
ও, টমেটো মানে 10 টাকা থেকে 15 টাকা হয়েছে।
15 টাকা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, আলুর দাম কেমন ভাই?
আলু দাদা বর্তমানে বেচতেছি 22
আলুর দাম মোটামুটি কম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সুদর্শক, পণ্যের যে দাম অনেক বেশি এমনটা ঠিক বলা যাচ্ছে না, তবে হালকা পাতলা একটু আধটু ঈদের বাজার, মানে যেটা আসলে ধরা যাবে না যে বেশি, তবে ক্রেতা কম, ক্রেতা হয়তো বিকেলে আসবে। দর্শক, শুরুতে যেরকমটা মনে হয়েছিল যে বাজার হয়তো জমবে না, কিন্তু বাজার কিন্তু এখন দেখছি যে আপনার জমতে শুরু করেছে এবং অনেক পরিমাণে ক্রেতাদের কিন্তু ভিড় দেখতে পাচ্ছি আমরা বাজারে। সূর্যপুরে লক্ষ্য করছি মানে আপনার মানুষের কিন্তু এই যে ঢেঁড়সের প্রতি খুব চাহিদা, ঢেঁড়সের এখন দাম বেশি, সিমের শেষ হয়ে গেছে। আর এখন যেহেতু ঈদের বাজার, এখন মানে আপনার শসার চাহিদাটা খুব বেশি। তার ফাঁকে আমরা লক্ষ্য করছি যে এই যে আপনার ঝিঙাও কিন্তু উঠছে, বেগুন আছে, বেগুনের বর্তমানে দাম বেশি। ঝিঙার কিরকম দাম এখন বর্তমানে? ঝিঙা তো নতুন উঠছে, কত করে কেজি?
50-60।
50-60। ও, তাহলে তো বেশি না, নতুন ফসল হিসেবে তো ঝিঙার তাহলে দাম অতটা বাড়তি না।
না, তেমন বেশি না।
হ্যাঁ, গাজরের কিরকম দাম আছে এখন? আর
গাজর 30 টাকা বিক্রি করতেছে, 30 টাকা 25 টাকা।
30 টাকা। হ্যাঁ, শুনছিলাম বেগুনের দাম নাকি একটু বাড়তি।
হ্যাঁ, বেগুনের দাম
বেগুনের দাম বাড়তি। হ্যাঁ, কত করে ভাই?
30-40।
30-40। ও আচ্ছা। দর্শক, মানে এবছর ফসলের দাম অনেক কম থাকায় এখন এই যে মানে তরি তরকারিটা কিন্তু বাজার থেকে অনেক কমে গেছে। আগে যে পরিমাণে ফসল ছিল এখন যে টান পড়ছে না ভাই, টান পড়ছে।
হ্যাঁ, টান পড়ছে
শসার দাম তো এখন মোটামুটি অনেক ভালো না? কত করে আজকে দিতে আছে?
50-40।
50-40। আচ্ছা আচ্ছা। শসার দর্শক এখন চাহিদা বেশি আর আমদানিও কমে গেছে, যার জন্য কিন্তু আপনার দামটা একটু বর্তমানে বাড়তি। প্রিয় দর্শক, এখানেই হলো মাছের বাজার, আমরা মাছের বাজারে যাব। এইখান থেকে আপনার সবজি মানে গৃহস্থরা নানান রকমের ফসল তাদের নিয়ে এসে দেখুন, এই যে এখান থেকে কিন্তু এই যে এখন কিন্তু সুন্দর শাকটা উঠছে, এই যে দেখুন, এটা হলো পুঁই শাক। পুঁই শাকের দাম কেমন কাকা?
20 টাকা কেজি বেচতেছি।
20 টাকা কেজি। দাম বেশি না, দাম মোটামুটি কমই আছে। দর্শক, পুঁই শাক কিন্তু টাটকা আছে, তাজা আছে। ঈদের বাজারে দাম কিন্তু মোটামুটি সস্তায় বেচতেছে এই যে আমাদের কাকারা। স্থানীয় যে বিক্রেতারা রয়েছে তাদের মতামত হচ্ছে যে ঈদের বাজারে এত জমজমাট না হওয়ার কারণ হচ্ছে মানে আশেপাশের নানান জায়গায় নানান বাজার হয়ে গেছে, তো যার কারণে কিন্তু ক্রেতাদের এখানে অত বেশি আসার প্রয়োজন হচ্ছে না, আর মানে সেই ঈদের আমেজটাও নাই। তো এইখানে দেখছি এক ভাই মানে আপনার এই যে ডেঙ্গা বিক্রি করতেছে অনেক। ডেঙ্গার চাহিদা ভালো আছে নাকি ভাই?
হ্যাঁ,
ভালো না? নতুন ফসল ডেঙ্গা উঠছে দর্শক, এখন চাহিদা ভালো। আর এটা কিন্তু আঁশযুক্ত খাবার এবং এটা এখন গরমের দিনে খাওয়া খুব ভালো। ভাই মোটা কত করে বেচতেছেন?
20 টাকা 30 টাকা যে যত নেয় এত দিই।
ও আচ্ছা, 20 টাকা 30 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এর পাশাপাশি দর্শক আমাদের এই অঞ্চলে একটা নতুন ফসল উঠছে, সেটা হলো কচুর লতা। আর এই দেখুন এখনো উশি রইছে। উশির ভাই চাহিদা আছে কম? হ্যাঁ,
50 টাকা কেজি।
50 টাকা কেজি, দাম তো ভালো আছে দেখা যায়। উশি দর্শক চাহিদা কম, বাজারেও মাল কম, দাম ভাইরা দর্শক 50 টাকা বেচতেছে।
মাল নাই, উশি শেষ। দিক থেকে দর্শক আরো অনেক ফসল রয়েছে, আসুন আপনাদেরকে দেখাই। এখন নাইল্লা শাক প্রভৃতি আরো শাক রয়েছে। নাইল্লা শাকের মোটা কত করে দিতেছেন?
20 টাকা জোড়া, 20 টাকা জোড়া।
20 টাকা জোড়া। 20 টাকা জোড়ায় দর্শক নাইল্লা শাক বিক্রেতা ভাই দিতেছে, কিন্তু নাইল্লা শাকের চাহিদা ভালো, মানুষ নাইল্লা শাকটা কিনছে ভালো। আর নাইল্লা শাকের পাশাপাশি এই সময় কিন্তু মানুষ এই যে এরকম অনেক পরিমাণে শসা কিনতেছে। আর এই টমেটো বিক্রেতা কাকারা বয়ে রয়েছে, টমেটোর বেচা কিনা নাই নাকি ভাই?
নাই, এখন একটু আগের চেয়ে, আগে আছিল 5 টাকা কেজি, আজকে বেচতেছি 20 টাকা 15 টাকা।
টমেটোর চাহিদা কেমন এখন?
চাহিদা তো সস্তা খাইয়া অভ্যাস হয়ে গেছে গা, এখন তো সস্তায় খাইতেছে পাবলিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দিক থেকেও কিন্তু আরো অনেক রকমের ফসল এই বাজারে ওঠে, তবে এবছর এই সময়টায় ফসল তুলনামূলক কম। তারপরেও মানে আপনার পুরো বাজারটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে না দেখালে পরে বলবেন যে ভাই সবজির বাজারটা কিন্তু কম দেখাইছেন। ভাই ও মরিচ কি সুন্দর, এই জন্য চাহিদা বেশি। কত করে বেচতেছেন ভাই? 80 টাকা কেজি। 80 টাকা কেজি। দেখুন অনেক মানুষ কিন্তু ভিড় করে দর্শক কিনতেছে। এদিক থেকে দর্শক আপনার গৃহস্থরা তাদের নানান রকমের ফসল বাজারে কিন্তু নিয়ে এসে ঈদের বাজারে। তো তেমন বৈচিত্র্য দেখছি না, মানে সবই ওই দিকে যেগুলো দেখেছি সেগুলোই। যার মধ্যে একটাই আপনার দেখলাম এই যে লাল শাক, লাল শাকটা বাজারে একটু ভালো উঠছে। আর এদিক থেকে মানে আপনার এই যে লেবু বিক্রি হচ্ছে, আর এইখান থেকে তো এই যে আলু টালু নারকেল, এই দেখুন এই যে। আর এখান থেকে হচ্ছে আপনার পুরো বাজারটা জুড়ে খাবার দাবার বিক্রি হয়। তো খাবার দাবারের দর্শক যাবো এই বাজারটা ঘুরে একটুখানি আপনাদেরকে দেখাবো। আর তার আগে একটুখানি যে দেখুন এখানে মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউ বিক্রি করতেছে এক কাকা। তা কাকা দাম কেমন পাইতেছেন মিষ্টি লাউয়ের?
এই 40 দেয়, কেউ 50 দেয়, এরকমই।
30। এক একটা 40-50, এক একটা দর্শক নাকি 40-50 টাকা দেয়।
হ্যাঁ, 40 50 এরকম দেয়।
50 টাকা দাম হইলো তো মেলা ওজন আছে তো দেখা যায়। হ্যাঁ কাকা, 4 কেজি 5 কেজি।
4 কেজি 5 কেজি
আচ্ছা আচ্ছা। আর এইখানে দর্শক এই যে দেখুন সূর্যপুরে কিন্তু খাবার দাবার, এই যে প্রচুর পরিমাণে খাবার দাবার কিন্তু রয়েছে এখানে। অন্যান্য বাজারের তুলনায় দর্শক খাবার দাবারের বাজারে কিন্তু ভিড় বেশ বেশি সূর্যপুরে আজকে, আমরা যেটা লক্ষ্য করছি। তো দেখলাম এদিকের বাজার, চলুন এখন মাছের বাজারে যাই। আর তার পাশাপাশি এই সাইডেও বাজার আছে, সেটাও আপনাদের একটু ঘুরে দেখাই।
Surjopur Bazar হয়ে উঠেছে গাজীর ভিটা ইউনিয়নের অর্থনীতির প্রাণকেন্দ্র। সময়ের সাথে সাথে বয়ে চলা এই হাট, এখানে ধর্ম, সংস্কৃতি, ভাষা, জীবনযাত্রা এক হয়ে আছে আর সৃষ্টি করে চলেছে এক অনন্য সম্প্রীতির গল্প।
তো দর্শক এই হচ্ছে আপনার মাছের বাজার সূর্যপুরে। তো এই অংশটাতে আপনার ম্যাক্সিমামই হচ্ছে পাঙাশ মাছের বেচা কেনা হয়। এই যে দেখুন, ঈদের বাজারে ভাই মাছ কমাইছে তো দেখা যায়। হ্যাঁ, পাঙাশের দাম কেমন ভাই?
এটা বেচতেছে 150, এটা বেচতেছে 70।
ও, এনে দুই পদের আছে। ও, দাম তো দেখা যায় ভালোই। হ্যাঁ, দাম ভালো। পাঙাশ মাছের পাশাপাশি এখানে আরো অনেক রকমের মাছ পাওয়া যায় সূর্যপুরে। তো আজকে আমরা লক্ষ্য করছি যে মাছের বাজারে কিন্তু তুলনামূলকভাবে মাছ অনেক কম, কিন্তু সামনের দিকে মানে আপনার পাঙাশ মাছ ছাড়া অন্যান্য মাছ থাকে। আসলে একটু দেখি। দর্শক, সূর্যপুরে মাছের বাজারে মাছ আজকে একেবারেই কম লক্ষ্য করছি। মানে আপনার কিছু ছোট ছোট মাছ, চাষের মাছ রয়েছে, যার মধ্যে এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো নাকি ভাই 180 টাকা কেজিতে বিক্রি করতেছে। 180 নাকি ভাই? 180। দেখেন এই মাছ, এই যে মাছ কম আজকে বাজারে ভাই। হ্যাঁ, মাছ কম। হ্যাঁ, মাছ ছোট, মাছ কম, আবার মাছ অত ভালোও না, আবার দামও মোটামুটি ভালো মাছের। দর্শক, ঈদের বাজারে সূর্যপুরের যে মাছের বাজারটা, এইটার কিন্তু মানে বৈচিত্র্য আজকে একটু অন্যরকম। সিলভার ভাই একদম 180। তেলাপিয়া কত ভাই? 200। তেলাপিয়া দর্শক 200। আর এই বাজারে দেখছি ভাই খুব শিং মাছ, মানে আপনার বিক্রি শিং, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা 220 টাকা কেজিতে ভাই বিক্রি করতেছে শিং মাছ। 220 তো নাকি? 220। আর তেমন দর্শক এখানে বিশেষ কোনো মাছ নাই। এই দেখুন সূর্যপুরে। তো মাছের বাজার থেকে দর্শক মানে বেরিয়ে যাই, যেখানে বাজার জমজমাট সেখানেই দেখাই সূর্যপুরের আজকে। দর্শক, এটা হলো আপনার সূর্যপুরের কাপড় চোপড়ের বাজার। তো কাপড় চোপড়ের বাজারেও দেখা যাচ্ছে যে অতটা ভিড় নাই। আর এর পাশাপাশি দর্শক এখানে আপনার পানের বাজার রয়েছে, মশলাপাতি, তারপরে নানান রকমের মনোহারি জিনিস, জুতা, এগুলোর কিন্তু আজকে চাহিদা ভালো দেখা যায় সূর্যপুরে। এই যে দেখুন, তো ওই সাইডে আবার পান রয়েছে, আসেন আপনাদেরকে দেখাই পানের বাজারে কি অবস্থা। ঈদে দর্শক মানে পানটা বিক্রি হওয়ার কথা, কারণ এখানে আদিবাসীরা রয়েছে, গারোরা, তারাও পান খায়, আর বাঙালিরা তো পানের ভক্তই। এই যে দেখুন, এই গলিটা দিয়ে কিন্তু পান বিক্রি হয়। এই কাকা কিন্তু পান মশলা বিক্রি করে, দেখেন এই যে পানের পাশাপাশি পান মশলারও কিন্তু চাহিদা ভালো। পান মশলা বলতে এই যে দেখুন, এই যে নানান রকমের পান মশলা, এই যে ক্রেতারা কিনতেছে।
70 টাকা।
পান মশলা তো পান খাইতে গেলে লাগবেই নাকি কাকা?
হয়,
কাকাও তো দেখা যায় গারোদের মতো কথা কয়, কি ব্যাপার? গারোরাই তো
পান মশলা লাগবে।
পান মশলা লাগবেই। হ্যাঁ, তো আজকে বেচা কেনা কেমন কাকা? ভিড় নাই তো বাজারে দেখি ওইরকম,
এই মোটামুটি।
মোটামুটি না?
হ্যাঁ,
মানে কি বাজার কি আরো বিকালের দিকে জমবে নাকি?
না,
এই বাজার তো বিকালে জমে না, এটা তো এখনই জমে।
হ্যাঁ, এখনই জমে।
কিন্তু ঈদের বাজারে ওরকম জমজমাট না আজকে। হ্যাঁ, জমজমাট না।
না, জমজমাট না।
পানের বেচা কিনা নাই, এটা কি কন? পানই তো খাবে মানুষ নাকি ভাই ঈদের বাজারে?
চিন্তা করছেন ব্যাপারটা
ঈদের বাজার ভালো না ভাই? হ্যাঁ,
খুব খারাপ, খুব খারাপ, বুঝছেন? কোনো লাভ নাই।
আমি তো ভাবছিলাম যে এই বাজারে হাঁটা চলা করা যাবে না আজকে, এত মানুষের ভিড় থাকবে।
কই মানুষ দেখছেন?
না, ফাঁকা ফাঁকা, একটা মানুষ নাই। হ্যাঁ, মানুষ নাই। বেচা কিনা মানুষ না থাকলে বেচা কিনা তো কমই হবে। হ্যাঁ
আসলে বিকিনি দোকান লইয়া হয় লস হইছে।
কাকা, পানের বেচা কিনা কি কম আজকে বাজারে?
বেটা, এটা আর করো না।
এটা
তুমি মিয়া হক লাইছো, বেচা কেন খবর নাই, তুমি হক গেছো, আপনার ভিডিও করতা।
বেচা কিনা খবর লইতে আইছি, সূর্যপুরে কেমনে কি পান বিক্রেতারা ব্যস্ত আছে, ঈদ করন লাগবো।
হ্যাঁ, করাতে যাও, ইচ্ছা করুন লাগবো।
আচ্ছা, এটার ব্যবস্থা হবে, ওটা নিয়ে চিন্তা নাই, লোক আছে, চিন্তা নাই।
কেরা কেরা দেবো হাসে না, নাই দেবো গলা।
হাসিনারা লাগবে দেখছেন কাকা,
সম্পূর্ণ জিনিসের দাম বেশি, আমরা কিনে লইয়া বইলে এটা আমাদের কোনো ব্যবসা নাই, চলছে এরকম।
বেচা কিনা হয় না। হ্যাঁ,
না।
তো দর্শক, দেখলাম মোটা দাগে আজকের সূর্যপুর বাজার। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। কিন্তু ঈদে যেভাবে বাজারটাকে আমি প্রত্যাশা করেছিলাম, যতটা জমজমাট থাকবে, যত কেনা বেচা থাকবে, ব্যাপারটা আসলে ঠিক আমি সেরকমটা দেখলাম না। এবং এই বাজারটা কিন্তু মানে এখনই শেষ হয়ে যাবে আর কিছু সময় পরেই। মানে আমরা যেটা ভাবছি যে বিকেলে হয়তো এখানে বেচা কেনা হবে, তাও না বিষয়টা। তো যাই হোক, যার মধ্যে মানে ঈদের মধ্যে যতটুকু জমেছে আপনারা দেখতে চাইছিলেন সূর্যপুর বাজার, আমি চেষ্টা করলাম আপনাদেরকে সূর্যপুর বাজারটা দেখানোর। তো আজকের পর্বটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর তার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমাদের ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ আপনাদের খুব ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা রইল।